awamileague এখন তাদের পার্টি পলিটিক্স করছে না, তারা পলিটিক্স করছে হচ্ছে তাদের আত্মীয় স্বজনের উপর নির্ভরশীল একটি তথাকথিত সিস্টেমের পলিটিক্স। যেই সিস্টেমে তারা নিজেরা বড়লোক হবে, তাদের আত্মীয় স্বজনরা বড়লোক হবে, তারা দেশে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল রিপোর্ট অনুযায়ী তাদের দেশে তাদের দেশে এবং বিদেশে স্থাবর এবং অস্থাবর সম্পত্তি বৃদ্ধি পাবে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কিছুদিন আগেও রিপোর্ট করেছে লন্ডনে এবং দেশের বাহিরে আওয়ামী লীগের অনেক মন্ত্রীদের, এমপিদের কয়েক হাজার কোটি টাকার ধন সম্পত্তি। দেখুন, পুরো জাতি হতাশ, পুরো দেশ হতাশ। হতাশ শুধু bnp নয়, হতাশ শুধু আওয়ামী লীগ নয়। আমি আপনার এই প্রসঙ্গে আসছি, কেন পুরো দেশবাসী হতাশ। এর পূর্বে আপনার পূর্বের যে প্রসঙ্গটি আপনি যে এনেছিলেন যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের আত্মীয় স্বজন নির্ভর বর্তমান উপজেলা চেয়ারম্যান প্রার্থীদের যে কথাটি আপনি বলছিলেন, আমি ছোট্ট করে একটু কথা যদি বলি।
জি।
দেখুন, কেন আজকে উপজেলা চেয়ারম্যানরা চেয়ারম্যানদের একটি বড় অংশ আহ মানে মানে ক্রমবর্ধমান হারে এবং আমি কি বলবো অস্বাভাবিক গতিতে তাদের সম্পদ বৃদ্ধি পেয়েছে এবং তারাই কেন নমিনেশন পাচ্ছে, এটির মূল কারণ কি? এটির মূল কারণটি হচ্ছে আপনার এই প্রসঙ্গের সাথে, হতাশার সাথে রিলেটেড। আওয়ামী লীগ এখন তো মানে রাজনীতি করছে না, তারা কি করছে, শেখ ফ্যামিলি কেন্দ্রিক তারা দেশটাকে কন্ট্রোল করছে, তাদের হাতে সবকিছু, তাদের নিয়ন্ত্রণে ব্যবসা বাণিজ্য, তাদের নিয়ন্ত্রণে আওয়ামী লীগ রাজনীতি, তাদের নিয়ন্ত্রণ সকল কিছু। যেখানে যাবেন শুধু শেখ ফ্যামিলি এবং গোপালগঞ্জের নিয়ন্ত্রণ, নেতৃত্ব। এখন যেটি হয়েছে, এমপিরা জনগণের উপর আর নির্ভরশীল না। সরকার যেমন মানে ফরহাদ ভাই যে কথাটি বলছিলেন, গভর্নমেন্ট অফ the people হলে উনি ইন প্রিন্সিপাল নীতিগত অবস্থান থেকে যে কথাগুলো বলেছেন, সেই অবস্থা তো এখন নাই। কারণ এখানে bnp, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টিকে নিয়ে যে মাল্টি পার্টি ডেমোক্রেটিক সিস্টেম, সকলকে নিয়ে জনগণের রাজনীতি তো নেই। যেই কারণে ওবায়দুল কাদের বলছেন bnp হারিয়ে গেছে, bnp র লোকজন হোপলেস, বিদেশে চলে যাচ্ছে, সেখানে কিছুটা সত্যতা রয়েছে, একেবারেই মিথ্যা না। অপরদিকে আওয়ামী লীগের দলীয় রাজনীতিটি আর এটি আওয়ামী লীগের রাজনীতি নয়। আওয়ামী লীগ এটি দীর্ঘ দীর্ঘ ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, কিন্তু তারা এখন এই যে আপনি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল রিপোর্ট, তাদের নেতারা এখন নির্ভর করতে হচ্ছে আত্মীয় স্বজনের উপর, দলীয় নেতা কর্মীদের উপর নয়। যে কারণে নমিনেশন পাচ্ছে হচ্ছে এমপির আত্মীয় স্বজন, মন্ত্রীর আত্মীয় স্বজন, যেটা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বলছে, because there is no politics. তাহলে রিজভির কথাটা কিন্তু সত্য যে
জি জনাব ব্যারিস্টার আবু বকর মোল্লা, আপনাকে শুনতে পাচ্ছি না। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে আমরা কয়েকটি বিষয় নিয়ে কথা বলছিলাম যে বাংলাদেশের আসলে এমপি যে নির্বাচন এখন আসন্ন, আর দুদিন পর, আজকে হলো ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখে শুরু হতে যাচ্ছে উপজেলা পরিষদ নির্বাচন। সেখানে যারা প্রার্থী হয়েছেন তাদের এই প্রার্থীদের প্রার্থী যারা হয়েছেন তাদের অর্থবিত্তের উৎস নিয়ে কথা বলেছেন তারা, এমপি মন্ত্রীদের আত্মীয় স্বজন এ নিয়েও প্রশ্ন উঠেছে এবং এসব নিয়ে আজকে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল একটি প্রতিবেদন তুলে ধরেছেন এবং সেখানে তা কিছু ভয়ঙ্কর ইনফরমেশন তারা দেওয়ার চেষ্টা করেছেন যে এমপিদের থেকেও মন্ত্রীদের, এমপিদের কথা বলেছে যে এমপিদেরকে পেছনে ফেলে অর্থবিত্তশালী বিত্তে বিত্তশালী বেশি বর্তমান উপজেলা চেয়ারম্যান যারা প্রার্থী হয়েছেন তাদের কথা বলেছেন। এ নিয়ে আমরা আলাপ করছিলাম। জনাব ব্যারিস্টার আবু বকর, আপনি হ্যাঁ এখন হয়তো আশা করি শোনা যাচ্ছে, বলুন।
জি, আমি যে কথাটি বলছিলাম, আওয়ামী লীগ এখন তাদের পার্টি পলিটিক্স করছে না, তারা পলিটিক্স করছে হচ্ছে তাদের আত্মীয় স্বজনের উপর নির্ভরশীল একটি তথাকথিত সিস্টেমের পলিটিক্স। যেই সিস্টেমে তারা নিজেরা বড়লোক হবে, তাদের আত্মীয় স্বজনরা বড়লোক হবে, তারা দেশে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল রিপোর্ট অনুযায়ী তাদের দেশে তাদের দেশে এবং বিদেশে স্থাবর এবং অস্থাবর সম্পত্তি বৃদ্ধি পাবে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কিছুদিন আগেও রিপোর্ট করেছে লন্ডনে এবং দেশের বাহিরে আওয়ামী লীগের অনেক মন্ত্রীদের, এমপিদের কয়েক হাজার কোটি টাকার ধন সম্পত্তি। এরপরে আপনি যে রিপোর্টের কথা বলেছেন সেখানে কিন্তু আরেকটি কথা আছে, তাদের অনেকেই কিন্তু ব্যাংক থেকে টাকা নিয়েছে, তারা কিন্তু বিশাল অঙ্কের টাকা তাদের ব্যাংক থেকে নিয়ে নিয়ে গিয়েছে যারা প্রার্থী। আজকে যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল রিপোর্ট, এটি কি বোঝাচ্ছে? তাদের ধন সম্পদ বাড়ছে, অপরদিকে তাদের নামে ব্যাংক থেকে নেওয়া হাজার হাজার কোটি টাকার মানে ঋণ, এটি কেন? আপনার যদি ধন সম্পদ বাড়ে, আবার আপনি ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকার ঋণ কেন নিয়ে রাখছেন? আবার আপনি ঋণ খেলাপি হচ্ছেন, আবার আপনার প্রার্থিতাও বাতিল হচ্ছে না। এটি কেমন রাজনীতি? আপনি ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা নিবেন, আবার আপনার হাজার হাজার কোটি টাকার ধন সম্পদ বৃদ্ধি বৃদ্ধি পাচ্ছে, আবার আপনি ঋণ খেলাপি, আবার আপনার প্রার্থিতা বাতিল হচ্ছে না। এটি কেমন ধরনের bangladesh? এটি কেমন ধরনের রাজনীতি এবং অ্যাডমিনিস্ট্রেশন আওয়ামী লীগ চালু করেছে? দেখুন, এই এই যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল রিপোর্টের আরেকটি মানে হতাশাজনক দিক হলো, পুরো দেশবাসী হতাশ হতাশার মধ্যে আছে। কেন বললাম? ব্যাংকগুলোকে আজকে সরকার মার্জ করে ফেলতে যাচ্ছে। কেন? কিছু ব্যাংক মানে কিছু ব্যাংককে বাংলাদেশ ব্যাংক এবং অন্যান্য ব্যাংক ভর্তুকি ঋণ দিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছে। জনগণের মানে আমানত আজকে মানে ব্যাংকে ব্যাংকে থাকাটা এটা নিরাপদ নয়। কিন্তু আজকে ব্যাংকের টাকা নিয়ে তারা নিজেরা ফুলে ফেপে বড়লোক হচ্ছে, বিদেশে বাড়ি করছে, কিন্তু ব্যাংকের টাকা খালি হয়ে যাচ্ছে। তাহলে জনগণের আস্থা ব্যাংক থেকে চলে যাবে, জনগণ টাকা ব্যাংকে রাখবে না। তাহলে যে জিনিসটা হবে, পরবর্তীতে ব্যাংক আবার যারা ইনভেস্ট করবে, যারা মানে ব্যাংকের টাকা নিয়ে বিজনেস করতে চাইবে, তখন তাদের টাকা থাকবে না, তাহলে দেশের অর্থনীতি ভেঙে যাবে। অপরদিকে যারা শেয়ার বাজার কেলেঙ্কারি করেছে, ব্যাংক থেকে টাকা চুরি করেছে, অর্থমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন, সাবেক অর্থমন্ত্রী, যে যে রাঘব বোয়ালরা চুরি করেছে রিপোর্ট আমার কাছে আছে, কিন্তু তাদের বিচার আমি করতে পারবো না এবং সেটা আমি প্রকাশও করতে পারবো না। এটি পার্লামেন্টে দাঁড়িয়ে সাবেক অর্থমন্ত্রী এই কথাটি বলেছিলেন। এই হচ্ছে আওয়ামী লীগের bangladesh. তাহলে আমি যে কথাটি বলছিলাম, হতাশা তো হতাশ তো পুরো bangladesh হবে, শুধু awamileague bnp কেন? আওয়ামী লীগের এই অপরাজনীতির কারণে bnp র আসলে অনেকে দেশ ছেড়ে চলে যাচ্ছেন। আবার অপরদিকে আওয়ামী লীগের তো রাজনীতি নাই, এটি তো শেখ ফ্যামিলির রাজনীতি, এটি গুটি গুটি কয়েক ভেস্টেড ইন্টারেস্ট গ্রুপের রাজনীতি, এবং যারা আওয়ামী লীগের কিছু সেন্ট্রাল নেতৃবৃন্দের সাথে সম্পর্ক মেনটেন করে তাদের তাদেরকে
bnp বা দলের সেরকম কোনো অ্যাক্টিভিটি আছে কিনা, তারাও তো অনেকটা হতাশ বলেই মনে করছে, আহ, অনেকেই মনে করছে যে তাদের আসলে এখন করণীয় কি সেটাও তারা বুঝতে পারছে না, যে কারণে আহ, রাজপথে তেমন কোনো আন্দোলন নাই, তেমন কোনো রাজনৈতিক কর্মসূচি নাই, তাই মনে করেন কি?
দেখুন, আপনি তো পলিটিক্যাল স্পেস দিতে হবে। আপনি যখন রাষ্ট্রের সকল মেশিনারি ইউজ করে, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন সহ সকল কিছুকে ইউজ করে বিরোধী দলের সকলের বিরুদ্ধে আপনি মামলা দিবেন, তাদেরকে জেলে পুরবেন, মানে তাদের তো তাদেরকে তো আপনি পলিটিক্যাল কোনো স্পেস দিচ্ছেন না। বাট তারপরেও আমি মনে করি বিরোধী দল রাজনীতি করার মতো যথেষ্ট উপাদান তাদের রয়েছে এবং জনগণকে সাথে নিয়ে যদি তারা রাজনীতি করতে পারে, এবং আমি মানে আমি মনে করি করার সুযোগ রয়েছে। এবং আমি মনে করি না ওবায়দুল কাদেরের স্টেটমেন্টটা পুরোপুরি সত্য যে bnp র লোকজন দেশ ছেড়ে মানে পালিয়ে গিয়েছে। পনেরো বছর ধরেই তো bnp র লোকজন, বিরোধী দলের লোকজন, জামাতের লোকজন নির্যাতন সহ্য করে রাজপথে আছেই। আমি মনে করি ওবায়দুল কাদের সাহেব যা বলেছেন এটি একটি পলিটিক্যাল স্ট্যান্ড। ধন্যবাদ।